এই মুহূর্তে হাজির হয়েছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম। কুসুমগ্রামে ইতিমধ্যেই মন্তেশ্বর টিভি নিউজের মাধ্যমে সরাসরি আপনারা প্রিয় দর্শক জানতে পারবেন যে কুসুমগ্রামের গ্রামের মাটিতে পড়ে থাকা এবং আমরা জানতে পারছি উনি কর্মের সূত্রে নাকি কাঠের কাজ করেন এবং সেই সূত্রে আরও আমরা জানতে পারছি সাধারণ মানুষের কাছ থেকে যে এই কাঠের কাজ করতে করতে ইনি নাকি একের পর এক গান রেয়াজ করতেন। তাই আজকে আমরা সেই গ্রামের মাটিতে পড়ে থাকা সেই শিল্পী তুষার সূত্রধরের কণ্ঠে আমরা গান শুনবো। ইতিমধ্যেই আমরা শুনতে পেরেছি যে এই তুষার সূত্রধর পুরুষ এবং মহিলা কণ্ঠে গান খুব ভালো গাইতে পারেন, যা ভাইরাল করার মতনই। এই মন্তেশ্বর টিভি নিউজের পক্ষ থেকে এই কিছুদিন আগে ছোট্ট করে একটা অ্যাড দেওয়ার মতো দেওয়া হয়েছিল তুষার সূত্রধরের গানকে, আর আজকে সেই ভাইরাল জগতে পৌঁছে গেছে তুষার সূত্র। চলো,
আমার নাম তুষার সূত্রধর, আমার বাড়ি মন্তেশ্বর থানার কুসুমগ্রামে।
तन तेरा खिला खिला चमन तू जवानी की गली, तेरी खुशबू ही तेरी सांसों में पल पल है पहली मैं सहारा मेरा तेरी जो भी सारा मेरा, मुझे जगी सारा मेरा मन को। तुझे पा गया, तुझे पा गया। मजबूरियां बस कुछ ही साज की लेके आऊंगा तेरे घर में तो एक दिन पालकी। लगन होगा तुझे बंधन होगा अपना मिलन होगा मन को। तुझे पा गया, तुझे पा गया।
আচ্ছা, এই গান কেমন লাগলো?
এই গান খুব ভালো লাগলো। এই গান, এই সোনার সামিল বাংলার মাটি, এই দেশের এই ছেলেটি যে তৈরি হয়েছে, এটা আমরা শুনে খুব গর্ব। গান খুব ভালো লাগলো, এর জন্য আমরা খুব খুশি।
আপনারা ইতিমধ্যেই ছিলেন সোনার ছেলে বাংলার গর্ব বলে এক মুরব্বী এই গান শুনে বাহবা দিচ্ছেন। প্রিয় দর্শক, মন্তেশ্বর টিভি নিউজ থেকে আমরা সরাসরি সেই ছবি এবং সেই গান আপনাদের শোনাচ্ছি। প্রিয় দর্শক, গান ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।